প্রবাসী ভোটার নিবন্ধন শুরু আজ। বাতিল হলো তেপ্পান্ন জুলাই যোদ্ধার গেজেট। খুলনায় আইন শৃঙ্খলার অবনতির জন্য পুলিশ প্রশাসনকে দায়ী করল বিএনপি। বেনাপোল বন্দরে এপিবিএন প্রত্যাহার, নিরাপত্তার দায়িত্বে জেলা পুলিশ। পনেরো মাসেই প্রায় সব লক্ষ্য অর্জন করেছে অন্তর্বর্তী সরকার, প্রেস সচিব। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসী বাংলাদেশিদের ভোট দেওয়ার জন্য চালু হচ্ছে পোস্টাল ভোট বিডি অ্যাপ। আজ মঙ্গলবার সন্ধ্যায় এই অ্যাপের উদ্বোধন করেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. বাংলাদেশে এবারই প্রথম পোস্টাল ভোট দেওয়ার সুযোগ চালু হচ্ছে। এজন্য অ্যাপে নিবন্ধনের পর সে অনুযায়ী শুধু প্রতীক দিয়ে ব্যালট পেপার পাঠানো হবে তাদের কাছে। অ্যাপে নিবন্ধিত ভোটাররা টিক বা ক্রস চিহ্ন দিয়ে ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। একই সঙ্গে না ভোট যুক্ত থাকবে ওই ব্যালটে। যদি কোনো আসনে একজন মাত্র প্রার্থী থাকেন, শুধু সেই সব আসনের ভোটাররাই এই না ভোট দিতে পারবেন। নির্বাচন কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী আগামী আঠারো ডিসেম্বর পর্যন্ত বিভিন্ন পর্যায়ে বিভিন্ন দেশে থাকা বাংলাদেশি ভোটাররা নিবন্ধনের সুযোগ পাবেন। বিশ্বের বিভিন্ন অঞ্চলে পাঁচ দিন করে নিবন্ধনের সময় বেঁধে দিচ্ছে নির্বাচন কমিশন। এর মধ্যে তেইশ নভেম্বর পর্যন্ত নিবন্ধন করতে পারবেন পূর্ব এশিয়া, দক্ষিণ আমেরিকা ও আফ্রিকা অঞ্চলের বাহান্নটি দেশের প্রবাসী বাংলাদেশি ভোটাররা। এছাড়া উত্তর আমেরিকার চোদ্দটি দেশ ও ওশানিয়া অঞ্চলের দুটি দেশে থাকা বাংলাদেশি ভোটাররা চব্বিশ থেকে আঠাশ নভেম্বরের মধ্যে নিবন্ধনের সুযোগ পাবেন। এদিকে ইউরোপের বিয়াল্লিশটি দেশে নিবন্ধন করতে হবে উনত্রিশ নভেম্বর থেকে তেসরা ডিসেম্বরের মধ্যে। আর চৌঠা ডিসেম্বর মধ্যপ্রাচ্যের সৌদি আরবে নিবন্ধন শুরু হবে, যা চলবে আট ডিসেম্বর পর্যন্ত। বেনাপোল বন্দরের প্যাসেঞ্জার টার্মিনাল এবং বন্দরের নিরাপত্তার দায়িত্বে থাকা চল্লিশ জন এপিবিএন সদস্যকে প্রত্যাহার করা হয়েছে। তাদের স্থলে যোগ দিয়েছেন জেলা পুলিশের সদস্যরা। সর্বশেষ সোমবার রাত থেকে জেলা পুলিশ সদস্যরা বন্দরের নিরাপত্তায় কাজ শুরু করেন। এর আগে গত চৌঠা নভেম্বর বাংলাদেশ পুলিশের অ্যাডিশনাল ডিআইজি শাহজাদা মোহাম্মদ আসাদুজ্জামান সই করা এক চিঠিতে এপিবিএন সদস্যদের প্রত্যাহারের এই নির্দেশ দেওয়া হয়। চিঠিতে বলা হয়, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্ব প্রস্তুতি হিসেবে বেনাপোল স্থলবন্দরে কর্মরত চল্লিশ জন এপিবিএন পুলিশ সদস্যকে প্রত্যাহার করে নেওয়ার বিষয়টি জানানো হয়। আমদানি, রপ্তানি, বাণিজ্য ও পাসপোর্টধারীদের নিরাপত্তার জন্য জেলা পুলিশের চল্লিশ জন সদস্য এখানে নিয়োজিত থাকবে বলে জানান বেনাপোল স্থলবন্দরের পরিচালক ট্রাফিক শামীম হোসেন।
তিনি জানান, প্রাথমিকভাবে পনেরো জন জেলা পুলিশ বন্দরের নিরাপত্তার কাজ শুরু করেছেন, বাকিরা দু একদিনের মধ্যে যোগ দেবেন। দায়িত্বে থাকা এপিবিএন পুলিশের ওসি মিজানুর রহমান বলেন, এপিবিএন ব্যাটালিয়নের commanding officer additional D I G S M Salauddin স্যারের নির্দেশে বেনাপোল ক্যাম্প ক্লোজড করে খুলনায় আনা হয়েছে। সন্তানের গায়ের রং ভিন্ন হয় স্বামী কর্তৃক তালাকপ্রাপ্ত মনিরা খাতুন এবং তার শিশুকন্যা আফিয়ার পাশে দাঁড়িয়েছে যশোরের একটি স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান। মঙ্গলবার দুপুরে যশোর সদর উপজেলার বাজুয়াডাঙ্গা পশ্চিমপাড়ায় শিশুটির বাড়িতে গিয়ে নগদ অর্থ সহায়তা প্রদান করেন মাতৃসেবা হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের ব্যবস্থাপনা পরিচালক মনিরুল ইসলাম। গত দশ নভেম্বর দেশের বিভিন্ন গণমাধ্যমে শিশু আফিয়া ও তার মায়ের করুণ কাহিনী প্রকাশিত হওয়ার পর সমাজের বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠান তাদের প্রতি সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে। অনেকেই মনিরা খাতুনের জন্য একটি বসতঘর নির্মাণের পাশাপাশি শিশু আফিয়ার পড়াশোনার দায়িত্ব নেওয়ার আগ্রহ প্রকাশ করেছেন। তালিকা নিয়ে বিভিন্ন অভিযোগ ও অসঙ্গতির পরিপ্রেক্ষিতে রংপুর বিভাগের তেপ্পান্ন জন জুলাই যোদ্ধার গেজেট বাতিল করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। সোমবার মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপসচিব গেজেট হরিদাস ঠাকুরের সই করা প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়। প্রজ্ঞাপনে বলা হয়, জুলাই গণ অভ্যুত্থানের শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের কল্যাণ ও পুনর্বাসন অধ্যাদেশ মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়কে প্রদত্ত ক্ষমতা বলে জুলাই গণ অভ্যুত্থান দু হাজার চব্বিশে জুলাই যোদ্ধা গেজেট থেকে এই তেপ্পান্ন জনের গেজেট সরকার কর্তৃক বাতিল করা হলো। আদেশ অবিলম্বে কার্যকর হবে। এ বিষয়ে কিছুদিন আগে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক আজম বলেন, আগের তালিকাগুলো গেজেট যাচাই বাছাই হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে অভিযোগ এসেছে এবং পত্রপত্রিকাতে এসেছে যে আগের তালিকাভুক্তদের কেউ কেউ জুলাই আন্দোলনে আহত হননি বা আন্দোলনে ছিলেন না, সেগুলো নিয়ে সরকার চিন্তিত। এর আগে গত তেসরা আগস্ট শহীদদের তালিকা থেকে আটজনের নাম বাতিল করে প্রজ্ঞাপন জারি করে মন্ত্রণালয়। খুলনায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির জন্য পুলিশ প্রশাসনকে দায়ী করেছেন বিএনপি নেতারা। তারা বলেছেন, খুলনা এখন ভয়, আতঙ্ক, অস্থিরতার শহরে পরিণত হয়েছে। রাতের অন্ধকার নয়, দিনের আলোতেও মানুষ আতঙ্কে থাকে। পুরো শহর জুড়ে অবৈধ অস্ত্রধারী সন্ত্রাসীদের দৌরাত্ম্যে উদ্বেগজনকভাবে বেড়েছে। খুন, হামলা, চাঁদাবাজি ও অস্ত্র প্রদর্শনের ঘটনা বেড়েই চলেছে। অপরাধীরা প্রকাশ্যে অপরাধ করলেও পুলিশ প্রশাসনের কোনো কার্যকর উদ্যোগ দেখা যাচ্ছে না। তারা চরমভাবে ব্যর্থ হয়েছে। মঙ্গলবার বিকেলে দলীয় কার্যালয়ের সামনে মহানগর বিএনপির প্রতিবাদ সমাবেশে বক্তারা এই সব কথা বলেন। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও জননিরাপত্তার দাবিতে এই কর্মসূচির আয়োজন করা হয়।
অন্তর্বর্তী সরকার বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে দুর্বল প্রশাসন, কিছু মানুষের এই দাবি প্রত্যাখ্যান করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, বাস্তবে সরকার মাত্র পনেরো মাসে তাদের প্রায় সব লক্ষ্য অর্জন করেছে। মঙ্গলবার শফিকুল আলম তার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক স্ট্যাটাসে লিখেছেন, আমি দৃঢ়ভাবে বলছি, এটি গত কয়েক দশকে বাংলাদেশের সবচেয়ে তাৎপর্যপূর্ণ সরকারগুলোর একটি। তারা তাদের প্রায় সব লক্ষ্যই অর্জন করেছে। কেউ কেউ আইন শৃঙ্খলা পরিস্থিতি সামাল দিতে সরকারের অদক্ষতার অভিযোগ করলেও তা নাকচ করে শফিকুল আলম বলেন, দেশে শান্তি ও স্থিতিশীলতা ফিরেছে। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ আঠারো নভেম্বরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশি কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। সিদ্ধান্ত নেওয়ার সময় আত্মবিশ্বাস রাখুন, তাড়াহুড়া থেকে বিরত থাকুন। বৃষ রাশির আর্থিক দিক ভালো যাবে, পরিবারে কারোর সহযোগিতা পাবেন, অহেতুক ব্যয় নিয়ন্ত্রণ করুন। মিথুন রাশির যোগাযোগ বাড়বে, নতুন মানুষের সঙ্গে পরিচয় হতে পারে, গোপন তথ্য শেয়ার করা থেকে বিরত থাকুন। কর্কট রাশির মানসিক শান্তি পাবেন, ঘরোয়া পরিবেশে ভালো থাকবে, আবেগে ভেসে ভুল সিদ্ধান্ত না নেওয়াই ভালো। সিংহ রাশির কর্মস্থলে সুনাম বাড়বে, নেতৃত্ব গুণ প্রকাশ পাবে, অহংকার থেকে দূরে থাকুন। কন্যা রাশির শিক্ষায় সাফল্য, পরীক্ষায় ভালো ফলের সম্ভাবনা, অতিরিক্ত চিন্তা কমান। তুলা রাশির দাম্পত্য বা প্রেমের সম্পর্কে আনন্দ আসবে, পুরনো ঝামেলাও মিটে যেতে পারে, সম্পর্ক নিয়ে অহেতুক সন্দেহ করবেন না। বৃশ্চিক রাশি অর্থনৈতিক উন্নতি, নতুন আয়ের পথ তৈরি হতে পারে, বিনিয়োগে সতর্ক থাকুন। ধনুরাশির ভ্রমণের পরিকল্পনা সফল হবে, সৃজনশীল কাজে প্রশংসা পাবেন, কারো কথায় দ্রুত সিদ্ধান্ত নেবেন না। মকর রাশির দায়িত্ব বাড়বে, সফলতাও মিলবে, আর্থিক লেনদেন ভালো যাবে, স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকুন। কুম্ভ রাশির নতুন কিছু শেখার সুযোগ আসবে, বন্ধুরা পাশে থাকবে, ব্যস্ততার সময় ব্যবস্থাপনা জরুরি। মীন রাশির আজ প্রেম ও মানসিক প্রশান্তির দিন, দীর্ঘদিনের সমস্যা সমাধানের ইঙ্গিত, আবেগের ঝোঁক কমান। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবর আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বেলা আড়াইটায়। শুভ বিদায়।